আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT valley নতুন আরেকটি ভিডিওতে। তো রিসেন্ট কিন্তু আমরা IT ভ্যালির ইউটিউব চ্যানেলের এই যে গিফট আইটেমগুলো থাকে, গিফট আইটেমগুলো আপগ্রেড করে ফেলেছি। এর আগে দেখেছিলেন আপনারা ওয়ালটন ফ্রিজ সহ দামি দামি সব গিফট আইটেম। এখন আমরা গিফট আইটেম হিসেবে অ্যাড করেছি আইফোন 13 প্রো ম্যাক্স। সো যারা শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার এই তিনটা দিন 31শে ডিসেম্বর পর্যন্ত ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আইফোনের সাথে ওয়ালটন ফ্রিজ এবং এই যে আপনারা গিফট আইটেমগুলো দেখছেন, এই গিফট আইটেম সহকারে, দামি দামি গিফট আইটেম সহকারে আপনারা চাইলে ল্যাপটপ পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আগামীকাল হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার আপনারা চলে আসতে পারেন IT valley শপে ল্যাপটপ পারচেস করার জন্য। সাথে যে গিফট আইটেম ছিল সেটা আপনারা অলরেডি দেখেছেন। তো গিফট আইটেমের কিছু কিন্তু প্রসিডিউর আছে, এটা অবশ্যই আপনারা শপে এসে ডিটেলসটা ভালোভাবে জানবেন, তারপর না হয় জেনে বুঝে ল্যাপটপ পারচেস করবেন। সো আজকে আমরা মোটামুটি পপুলার ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখাবো, যার ভিতরে X360 degree detachable tab plus laptop, X1 Yoga, X1 Carbon এবং অ্যাপেলের ম্যাকবুক কালেকশন দেখাবো। সো আমরা একে একে এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন জানি। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আমাদের স্টকে আজকের নতুন কালেকশন। এটা খুবই ইউনিক একটা ল্যাপটপ, ডেলের এক্সপিএস সিরিজ। এটার মডেলটা হচ্ছে এক্সপিএস 13, এক্স্যাক্টলি মডেল হচ্ছে 9365 X360 degree. খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ এবং খুবই ইউনিক একটা ল্যাপটপ, দেখতে খুবই সুন্দর, কিউট। এটার configuration Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, 13.3 ইঞ্চি টাচ স্ক্রিন, গ্লোসি টাইপের 4K রেজুলেশনের 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আমি ল্যাপটপের একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। টাইপ সি চার্জিং, ফাস্ট চার্জের নিশ্চয়তার পাশাপাশি মোটামুটি 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একটু স্পেস গ্রে টাইপের কালার। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে ডেলের এক্সপিএস 13, এটার মডেল হচ্ছে 9370। এটারও কনফিগারেশনটা খুবই ভালো, বাট এটা 360 ডিগ্রি হবে না, এটা হবে 145 ডিগ্রি পর্যন্ত। কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, এটাও কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে সিলভার কালার, এটা পারচেস করতে পারবেন 55,500। একটা হচ্ছে 360 ডিগ্রি আর একটা হচ্ছে 145 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন এবং খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। যারা ডেল এক্সপিএস লাভার আছেন তারা শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারেন। এছাড়াও কিন্তু এক্সপিএস এর আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা শপ ভিজিট করে এখান থেকে এক্সপিএস ক্যাটাগরিগুলো কালেক্ট করতে পারবেন।
আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অন্য যে কোনো দোকানের থেকে একটু ডিফারেন্ট রেখেছি। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কোয়ালিটি মেনটেন করি বিধায় আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। কোয়ালিটি মেনটেন বলতে বোঝাচ্ছি যে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা বা স্ক্রিন চেঞ্জ করা, মোট কথা ল্যাপটপটা খোলা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP Elite X2 G4। যারা এলিট X2 লাভার আছেন, তারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। কনফিগারেশনটা খুবই ভালো। তো এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 13.3 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের ডিসপ্লে। এটার সাথে যে কিবোর্ডটা আছে, এটা হচ্ছে মেটালিক কিবোর্ড, যেটা ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে এটার সাথে অ্যাটাচ এবং ডিটাচ করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। চাইলে উইদাউট কিবোর্ড দিয়েও আপনারা ইউজ করতে পারবেন। এখানে একটা ভার্চুয়াল কিবোর্ড পেয়ে যাবেন, সেটা দিয়ে আপনারা এমার্জেন্সি কাজ করতে পারবেন। এবং এটাকে যখন আপনারা রোটেট করেন বিভিন্ন অ্যাঙ্গেলে, স্ক্রিনটাও অটোমেটিক্যালি রোটেট হয়ে যাবে। Face ID camera, privacy web camera, back সাইডে camera, fingerprint sensor, backlit keyboard সব কিছু অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপগুলো কিন্তু যদি সিলপ্যাক অবস্থায় আপনারা কিনতে যান, 1,70,000 টাকার আশেপাশে প্রাইস হবে। আর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, কোর i7 এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং চাইলে কিন্তু এটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের স্টকে কোয়ান্টিটি ইউনিট আছে, এটাও দুই চারটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। এটার মডেলটা হচ্ছে HP EliteBook 1040 G6 X 360 degree। কনফিগারেশনটা খুবই ভালো। কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ফুললি মেটাল বিল্ড, লেফট এবং রাইট সাইডে ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির ফোর চ্যানেলের sound system, 90% coverage backlit keyboard, clickless trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। টাইপ সি চার্জিং, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 60,500 টাকা। সিল প্যাক অবস্থায় মোটামুটি আপনার 1,60,000 থেকে 70,000 টাকা প্রাইস ছিল। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon.
থিঙ্কপ্যাড ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ হচ্ছে থিঙ্কপ্যাডের X1 carbon অথবা X1 yoga. তো দুইটা ভেরিয়েন্টেই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমার হাতেরটা হচ্ছে X1 carbon generation 7। X1 কার্বনও কিন্তু একটু জেনারেশন হয়, যেটাকে বলে থিঙ্কপ্যাডের ভাষায় body generation 7 generation X1 carbon, carbon fibre magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম আপগ্রেড করতে পারবেন না, চাইলে এসএসডিটা 512 বা 1 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ফুললি ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি, একদম সুপার প্রিমিয়াম, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমাদের কোনো ল্যাপটপে কালার করা বা দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর এটা পারচেস করতে পারবেন 46,500 টাকা। যারা X1 ইয়োগার আছেন লাভার যেটা, তারা চাইলে X1 ইয়োগাও দেখতে পারেন। আমাদের X1 ইয়োগার দুই তিনটা ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে X1 yoga Gen 3। X1 ইয়োগারে কিন্তু জেনারেশন হয়, এটা হচ্ছে X1 yoga Gen 3 configuration হিসেবে আছে। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা তো আপনারা এসএসডি আপগ্রেড করতে পারবেন, র্যামটা ফিক্স থাকবে, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 inch full HD IPS glossy display. এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটার একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। Type C charging, fast charge করা যাবে, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 45,500 টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা একটু কম বা বেশি প্রাইসও বিজ্ঞাপন দেখবেন। প্রোডাক্টের প্রাইস কম হওয়ার বিভিন্ন রকম রিজন থাকতে পারে। সবচেয়ে মেইন রিজন হচ্ছে প্রোডাক্ট যেন কালার করা না থাকে। যদি কালার করা প্রোডাক্ট আপনারা পারচেস করেন, হয়তোবা প্রাইস অনেক কমে পাবেন, সেক্ষেত্রে প্রোডাক্টের লংজিভিটি কিন্তু খুবই কম পাবেন। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। ভিউয়ার্স, আমরা চলে আসলাম গিফট আইটেমের কাছে। যেহেতু মঙ্গলবার আমাদের স্পেশাল গিফট আইটেম থাকে, মঙ্গলবার যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে দারুণ দারুণ গিফট আইটেম এবং এই আইফোন জেতার সুযোগ আছে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, শপ ভিজিট করতে পারেন। এখানে ফ্রিজ সহ, কম্বো প্যাক সহ, এখানে ইনস্ট্যান্ট গিফট সহ, আইফোন সহ সবগুলোই হচ্ছে আপনাদের গিফট আইটেম। শপ ভিজিট করে গিফট আইটেম সম্পর্কে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন যদি আপনারা চান। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ম্যাকবুক প্রো দেখাবো। এটা হচ্ছে ম্যাকবুক প্রো, মিনিমাম প্রাইজে কেউ যদি 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে একটু ম্যাকবুক প্রো পারচেস করতে চান, স্পেশালি গ্রাফিক্স ডিজাইনের কাজ করার জন্য, ফটোশপ, ইলাস্ট্রেটর, তাহলে এই মডেলটা দেখতে পারেন।
এটা হচ্ছে MacBook Pro 2015, Core i7 processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, দেখেন আপনারা, মানে একদম নিট অ্যান্ড ক্লিন। আমরা বারবারই বলি যে আমরা কোনো বড় ধরনের দাগ স্ক্র্যাচ থাকা ল্যাপটপ সেল করি না, মানে যা সেল করি খুবই নিট অ্যান্ড ক্লিন এবং অথেন্টিক, কোনো কালার করা থাকবে না, রিপেয়ার করা থাকবে না, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি, যার জন্য প্রাইস কিন্তু কম বেশি হয় বাজারের সাথে আপনারা কম্পেয়ার যদি করে থাকেন। এটা পারচেস করতে পারবেন 57,500 টাকায়। MacBook Pro 2015, Core i7 processor, 16 GB RAM এবং 512 GB SSD, 15.4 inch display। এইটার ডিসপ্লে রেজুলেশনটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা রেজুলেশনটা হিসাবে পাবেন আপনারা, ডিসপ্লে রেজুলেশন এখানে আছে 2.8K রেজুলেশনের ডিসপ্লে, 15.4 ইঞ্চি। তো খুবই প্রিমিয়াম ক্যাটাগরি, আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। এটার পাশাপাশি আমাদের কাছে আরো একটা ম্যাকবুক প্রো আছে, যেটা আমাদের স্টকে গতকাল চলে এসেছে। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2018 মডেলের। এটা Core i7 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, 1.5 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন এএমডি রেডনের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আর এই ল্যাপটপটার স্ক্রিন রেজুলেশন 2.8K retina, এখানে মেনশন করা আছে। ডিসপ্লে রেজুলেশনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে এটা ডিসপ্লে রেজুলেশন, দেখতে পাচ্ছেন 2.8K, এটা রেটিনা টেকনোলজির ডিসপ্লে, 15.4 ইঞ্চি। এটা পারচেস করতে পারবেন 88,500। টাচ আইডি, টাচ বার সহকারে আছে। এছাড়াও আমাদের স্টকে ম্যাকবুকের বিভিন্ন কালেকশন আছে, সব ভিজিট করে দুই চারটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। বর্তমানে প্রচুর পরিমাণে ম্যাক কালেকশন আমাদের স্টকে আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের পাশাপাশি 360 ডিগ্রি, তারপরে হচ্ছে অ্যাটাচেবল বা ডিটাচেবল ল্যাপটপ সহ আইফোন গিফট আইটেম সহ বেশ কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।